bangla সিনেমায় chowdhury সাহেব, তালুকদার সাহেব, শিকদার সাহেব, এই নামগুলো আমরা সবাই জানছি। তো bangla সিনেমা হোক বা বাস্তব জীবনে, এই যে আপনার নামের শেষে chowdhury, তালুকদার, শিকদার এই title ব্যবহৃত হয়, এই title কোথা থেকে আসছে জানেন? চলেন ইনফরমেশনটা জেনে আসি। এই নামের title মূলত mughal, sultan এবং ব্রিটিশ আমলে দেওয়া। তবে অধিকাংশের মতে এই title হচ্ছে সুলতানি আমলে sultan আলাউদ্দিন হোসেন শাহ দেওয়া title. যেমন পরিমাপ হিসেবে বা এলাকার হিসেবে সবচাইতে বড় যেটা ছিল সেটাকে বলা হইতো চক, আর চকের খাজনা যিনি আদায় করতো তাকে বলা হইতো chowdhury. চকের চাইতে একটু ছোট ছিল তালুক, আর তালুকের খাজনা যিনি আদায় করতো তাকে বলা হইতো তালুকদার। আর তালুকের চাইতে ছোট যেটা ছিল সেটা ছিল শিখ, আর শিখের খাজনা যারা আদায় করতো তাদেরকে বলা হইতো শিকদার। আর mughal আমলে ভূমির রাজস্ব সংক্রান্ত একটা প্রশাসনিক পদের নাম ছিল মজুমদার। অর্থাৎ যারা রাজস্ব খাতের হিসাব সংরক্ষণের কাজ করতো বা অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করতো তাদেরকে ডাকা হইতো মজুমদার নামে। এছাড়া mughal আমলে সরকার বলতে বোঝাইতো একটা বড় অঞ্চল বা একটা বড় জেলার প্রশাসনিক ইউনিট। অর্থাৎ ওই বড় অঞ্চল বা জেলার প্রশাসনিক দায়িত্বে যিনি থাকতো তাকে বলা হইতো সরকার। একই রকমভাবে জমিদারি বা ব্রিটিশ পিরিয়ডে একটা বড় অঞ্চলের জমির কর্তৃত্ব বা কন্ট্রোল যার উপরে থাকতো তাকে বলা হইতো ভূঁইয়া। আর ভূঁইয়া শব্দটা আসছে ভূমি বা জমি থেকে। Last but not the least, তুর্কি এবং মঙ্গোলিয়ার সাইডে যারা একটু নেতা টাইপের, একটু শাসক টাইপের থাকতেন তাদেরকে বলা হইতো khan. আর khan অর্থ নেতা। পরবর্তীতে মুসলিম শাসনামলে khan পদবিটাকে একটা সম্মানসূচক title হিসেবে ব্যবহার করা হইতো। তো আপনার নামের পদবি কোনটা, এটা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জানার কোনো শেষ নেই।